দর্শক, এই গাছটি হচ্ছে কাউ গাছ। তো এই কাউ আপনারা কি চিনেন? এই যে একটা ফল এবং এটার ভিতরে এই যে বিচি, টক মিষ্টি স্বাদ, এটাই হচ্ছে সেই কাউ ফল। দর্শক, এই কাউ ফল আপনারা কেন খাবেন? আমরা ছোট অবস্থায় কিন্তু এই কাউ ফল খেয়েছি, ফলে আমাদের শরীরে অনেক অ্যান্টিবডি তৈরি হয়েছিল এবং আমরা কিন্তু রোগে কম ভুগেছি। এখন কিন্তু এই কাউ ফল হারিয়ে যাওয়ার কারণে শরীরে অ্যান্টিবডি তৈরি হয় না, ফলে আমরা অ্যান্টিবায়োটিক খেতে হয়। দর্শক, এই কাউ ফল এটা গ্রীষ্মমণ্ডলীয় একটা ফল। সাধারণত সর্দি, জ্বর, ঠান্ডা যদি আপনার লেগে থাকে, এই সর্দি, জ্বর, ঠান্ডা কমাতে পারে এই কাউ ফল। এছাড়াও এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে এবং এই কাউফল আপনার মুখের রুচি বাড়ায়। এছাড়াও কাউফলে কপার, ফাইবার, ম্যাঙ্গানিজ এবং পটাশিয়াম থাকায় এই কাউফল কিন্তু আপনাদের হাড় মজবুত করে। এবং আমরা যারা এই যে কোলেস্টেরল বা উচ্চ রক্তচাপে ভুগছি বা যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে, আপনারা কিন্তু এই কাউফল খাবেন, তাহলে আপনাদের এই উচ্চ রক্তচাপ কমবে এবং হৃদরোগের ঝুঁকিও কমবে। এছাড়াও এই কাউফল ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এই যে দাঁত সুরক্ষা পাবেন, দাঁতের সুরক্ষা হবে এবং স্কারবি বা ভেরিভেরি রোগ থেকে আপনারা রক্ষা পাবেন, অরুচি দূর করবে। দর্শক, যাদের অপুষ্টিজনিত যেই চিহ্নগুলো রয়েছে, এই অপুষ্টি দূর করবে এই কাউফল। এবং এই কাউফলের রয়েছে অনেক ভেষজ গুণ। দর্শক, আপনাদের যদি খিঁচুনি হয় বা মাথা ব্যথা হয়, আপনারা কিন্তু এই কাউফল খাবেন, আপনি উপশম পাবেন। Krishitei Bishmoy YouTube channel, Krishitei Bishmoy Facebook page এবং মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডিতে এরকম নিত্য নতুন প্রযুক্তি এবং পরামর্শগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন। তাই পেজ এবং আইডিটা ফলো দেওয়া এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।